ও ভাই, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, সেই স্বাদ। তো আজকে এতদিন দোকানে ডিম অমলেট মানে ডিম ভাজা করে এসেছি, আজকে দেখলাম এত যখন রোদের তাপমাত্রা, দেখা যাক সবাই বানাচ্ছে, আমি একটু বানাই স্টেশনের উপরে ডিম ভাজা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আজকে কিন্তু উর্মি চলে এসেছে।
তো লোকে ঘর থেকে বেরোতে পারছে না, আর আমরা এখানে এসেছি ডিম ভাজা করতে।
আর এইখানে দেখতে পাচ্ছ এই যে তাওয়ার পর এখন কি যাচ্ছে urmila?
তেল
তেল চলে যাচ্ছে। সূর্যের আলোতে আজকে কিন্তু ডিম ভাজা হবে, ঠিক আছে? ও ভাই, আর এই দেখো ডিমও নিয়ে চলে এসেছে এদিকে, সর্ষের তেল চলে গেল।
গরম হয়েছে একটু,
এবার
এবার ডিমটা দেবো, জানি না কি হবে, ভাঙছে কিন্তু ডিম,
ডিম চলে যাচ্ছে। অবশ্যই ভাঙো।
গরম তো আছে কিন্তু হলো না।
না না হবে, এবার রেখে দিতে হবে, রেখে দিতে হবে তো।
এবার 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 এটা এখানে রেখে দেবো,
তাই তো। এইবার এখানে কতক্ষণ রাখতে হবে? এক দেড় ঘন্টা রাখলে হয়ে যাবে না?
এক দেড় ঘন্টা রেখে যাবো,
তো চলো এক দেড় ঘন্টা পরে এসে আমরা আবার দেখবো, ঠিক আছে?
তখন একটু লবণ নিয়ে আসবো, লবণ আনিনি এখন।
ঠিক আছে,
তো ডিমটা আমি ভাজতে দিয়ে গেছিলাম, ততক্ষণ দোকানের কাজ বাজ করছিলাম, তো দেড় ঘন্টা হয়ে গেছে, এখন দেখবো যে হচ্ছে কি হয়েছে।
তো দেখা যাক এখন ডিম ভাজা হয়েছে না কি হয়েছে। ও ভাই, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
কই দেখি। ও ভাই সত্যি তো, ইরে ভাই তো পোজ হয়ে গেছে।
হয়ে গেছে কিন্তু পোস্ট তো পোস্ট এরকমই হয়,
তেতাল্লিশ ডিগ্রিতে ওই অবস্থা, ডিম ভাজা হয়ে গেল
অবস্থা দেখো, পুরো দেড় ঘন্টা।
দেড় ঘন্টা লাগবে, সবাই ট্রাই করবে। হ্যাঁ
এইটাই হচ্ছে কি বলতো দাদা, আরো হয়ে আরো বেশি হয়েছে আমাদের, অন্য তো ছাদে করে, আর আমরা করেছি একদম প্ল্যাটফর্মে।
প্ল্যাটফর্মের উপরে।
আর সূর্যটা দেখো, সূর্যটা দেখো, ও ভাই কোথায় দেখো ফোকাস দাও, সূর্যের কি প্রচন্ড তাপ। বলবি ডিম ভাজাটা খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এবার একটু ছাওয়ায় গিয়ে বসে খেতে হবে।
ছাই বসে খেতে হবে?
হ্যাঁ চলো,
চলো তোমার দোকানে যাই, চলো চলো নিয়ে চলো। তাই অ্যাট লাস্ট কিন্তু উর্মিও কিন্তু ডিম ভাজা করে ফেললো সূর্যের আলোতে।
তেলের বাটিটা নিয়ে।
আর ওই যে kali dir hotel, এখন হোটেলে যাওয়া হচ্ছে সূর্যের আলোতে ডিম ভাজা করে নিয়ে। তো চলো দোকানে বসে খাওয়া দাওয়া হবে।
তো সূর্যের আলোতে এইটুখানি ভাজা হয়েছে, যথেষ্ট ভাজা হয়েছে দেড় ঘন্টায়। তো যেহেতু ডিমটা খাবো ওই জন্য এখন একটুখানি ভাজা করে নেবো।
তো এই দেখো বন্ধুরা,
আর একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে লবণ, একটু দিয়ে নেবো।
এই প্রথম কিন্তু সূর্যের আলোতে urmila ডিম ভাজা করলো।
আমি কোনোদিন লাইফে খাইনি, ফার্স্ট টাইম।
তো হাফ ভাজা, হাফ কি সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়েছিল না, আর থার্টি পার্সেন্ট বাকি, সেটা ভাজা হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ভাজা হয়েছিল।
দেখো এখন কিন্তু ফুটছে,
আমরাও ভাগে পাবো তো উর্মি?
অবশ্যই, আমি একা কেন খাবো, যদি কিছু হয় তাহলে সবার হবে।
সবাই মিলে খেয়ে টেস্ট করবে। আরে কিছু হবে না, ভিটামিন ডি ঢুকে গেছে ডিমের ভিতরে।
তো ডিম ভাজাটা আমি লাগাই।
ডিম ভাজাটা দেখো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে আমাদের।
ও ভাই, দেখো হেভি না?
হেভি হয়েছে, হেভি, দারুণ হয়েছে।
চলো খাওয়া যাওয়া যাক।
তো সূর্য আলোয় আজকে ডিম ভাজা আমরা সবাই মিলে শেয়ার করে খাবো।
বুঝলা, তুমি খেয়ে টেস্ট করো।
দাঁড়াও,
রিভিউ দাও, রিভিউ দাও।
সূর্যের আলোতে ডিম ভাজা রিভিউ হবে।
অবশ্যই ভালো। খাচ্ছি কিন্তু, খেলাম কিন্তু।
অবশ্যই অবশ্যই।
কিছু হবে না তো?
তোমরা দাই, মা আমার জন্য সবাই দাই।
সেই স্বাদ।
সেই স্বাদ।
রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সূর্যের আলোতে ডিম ভাজা, তাই তো? তো চলো বাই।
বাই।